হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরো একটা সাইট নিয়ে আসলাম। আজকে সাইটের মাধ্যমে আপনি YouTube subscribe, YouTube watch time, Facebook followers, like follow এগুলো বিক্রি করে আর্নিং করতে পারবেন। চলুন আপনাদেরকে প্রথমে আমি আপনাকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। আপনি এখানে অ্যাকাউন্ট করবেন কিভাবে। আপনি যখন আপনার আমার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনি সাইন আপ, সাইন আপে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপে ক্লিক করে দিবেন। আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি অ্যাকাউন্ট কীভাবে করতে হয়। এখানে আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন। প্রথমে আপনি ইউজার নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, অ্যান্ড সেম পাসওয়ার্ড দিবেন, I am not robot দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তার জন্য আমি অ্যাকাউন্টটা সরাসরি লগ ইন করে নিচ্ছি। আপনি এখানে এখান থেকে লাইক ফলো কীভাবে এখান থেকে কাজ করবেন নিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন ফেসবুকে অনেক গ্রুপ আছে, যে গ্রুপের ভিতরে লাইক ফলো এগুলা বেচা কেনা করে। আপনি প্রথমে এখানে চলে যাবেন যে থ্রি ডটে, উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিউ অর্ডার, নিউ অর্ডার একটা ক্লিক করে দিবেন। নিউ অর্ডার ক্লিক করে দেওয়ার আপনাদের সাথে এরকম একটি পেজ চলে আসবে। সেই পেজের ভিতরে আপনি এখানে দেখতে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, টিকটকের এভরিথিং সব কিছু এখান থেকে সেল করতে পারবেন। আপনাদেরকে আমি একটা ইউটিউবের ইউটিউবের ফুল মনিটাইজেশন প্যাকেজ দেখাচ্ছি। আপনি কীভাবে এখান থেকে ইউটিউবের প্যাকেজগুলো বিক্রি করবেন। টেলিগ্রাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছু এখানে দেওয়া আছে। আপনাদেরকে আমি ফেসবুকের একটি কাজ দেখাচ্ছি, ফেসবুক লাইক ফলো প্রোফাইলের। এটা আপনি সিলেক্ট করে দিন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে কত ডলারের ভিতরে নিতে চাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার লাইক ফলো এক ডলার বাষট্টি সেন্ট, প্রায় একশো আশি টাকার মতন। এখানে আছে একশো সাতাশ সেন্ট, এক ডলার সাতাশ সেন্ট, একশো চল্লিশ টাকার মতন। এখানে দেখতে পাবেন যে এই প্রাইসটা কম, যার যাকে যেটা দিতে চাচ্ছেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। কারণ আমি এটাই সিলেক্ট করে নিচ্ছি। সেই করে যার অ্যাকাউন্টে আপনি লাইক ফলো দিবেন, যার অ্যাকাউন্টে লাইক ফলো দিবেন সে অ্যাকাউন্টটা লিঙ্কটা কপি করবেন, সেই পেজের লিঙ্কটা কপি করে আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি মনে করেন এক হাজার দিলে এক হাজার দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার দিলে আমার এখানে ব্যালেন্সটা শো করতেছে। এক হাজার দেওয়ার পর সাবমিটে দিয়ে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে সেই অ্যাকাউন্টে এক হাজার লাইক ফলোয়ার্স চলে যাবে। আপনারা এটা করে এখান থেকে ভালো করে আর্নিং করতে পারবেন। ফেসবুকে এরকম অনেক গ্রুপ আছে, সেই গ্রুপগুলো আপনারা গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন অ্যান্ড আর্নিং করতে থাকুন সকলে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।